দর্শক, মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জয়ন্ত বিন্দু। আমি এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি, আমার ঠিক পেছনে একাডেমি মাঠ। এই একাডেমি মাঠের ভাগটা আপনারা দেখতে পাচ্ছেন কালো পর্দা দিয়ে ঢাকা রয়েছে পুরোটাই, একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত। এবং এই জায়গাতে দাঁড়িয়েই সংবাদকর্মীরা, গণমাধ্যমের ক্যামেরা, ক্রিকেটাররা যে প্র্যাকটিস করে সেটা হচ্ছে এখান থেকে তারা সেই ফুটেজগুলো নেয়। যদিও আজ সেই সুযোগ ছিল না। ছোট্ট একটা জায়গা একেবারে ওই কোনার দিকে, সেখানে 10 থেকে 12 ফুটের মতো জায়গাতে তারা হচ্ছে একটুখানি খোলা রেখেছে এবং সেখানেই সেই জায়গা থেকেই যত সংবাদকর্মী, যত গণমাধ্যম ক্যামেরা রয়েছে তারা যথাসম্ভব যতটুকু সম্ভব ওই জায়গাটা থেকেই ফুটেজ নেয়ার চেষ্টা করেছে। তো যেমনটা বলছিলাম, ফুটেজ নেয়ার কথা, এই একাডেমি মাঠের এই জায়গাটা পর্দা দিয়ে ঢাকার কথা কেন? কারণ আজকে থেকেই এই শেরে বাংলায় বিপিএলের তোড়জোড় শুরু হয়েছে, মাঠের ক্রিকেটের তোড়জোড় শুরু হয়েছে বলা যায়, বলা যায় না, আনুষ্ঠানিকভাবেই শুরু হয়েছে। এবং শুরুটা হয়েছে ঢাকা ক্যাপিটালসের হাত ধরে। খালেদ মাহমুদ সুজন ঢাকা ক্যাপিটালসের হেড কোচ, তার নেতৃত্বে ঢাকা ক্যাপিটালসের দেশি ক্রিকেটাররা আজকে অনুশীলন করেছেন। সকাল 11টায় তাদের অনুশীলন ছিল। যেহেতু ক্রিকেটার থেকে শুরু করে ম্যানেজমেন্টের কেউ এখনও পর্যন্ত টিম হোটেলে ওঠেননি, তাই প্রত্যেক ক্রিকেটার ব্যক্তিগত জায়গা থেকে নিজ নিজ পর্যায় থেকে একে একে শেরে বাংলায় এসেছেন। 11টার খানিক পরেই তারা মিরপুরের এই একাডেমি মাঠে একত্রিত হয়েছেন। এরপর ক্রিকেটার যারা আছেন সদস্য, অধিকাংশ দেশি ক্রিকেটার ছিলেন, তাদের মধ্যে আসলে উল্লেখযোগ্য নাম অবশ্যই মুস্তাফিজুর রহমান।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
আর যারা ছিলেন না তাদের কথা একটু বলে নিই। লিটন কুমার দাস, তিনি ঢাকার সম্ভাব্য ক্যাপ্টেন, তিনি ছিলেন না, তিনি এই মুহূর্তে পরিবারের সাথে মালদ্বীপে রয়েছেন। একই সাথে তানজিদ হাসান তামিম ছিলেন না। আর থাকাদের তালিকায় তো মুস্তাফিজুর রহমান থাকবেন, তারপরে হাবিবুর রহমান সোহান, সাব্বির রহমান সহ বেশ কয়েকজন ক্রিকেটার ছিলেন, নাজমুল ইসলাম অপু। তো দেশি অধিকাংশ ক্রিকেটার ছিলেন বলা যায়। বিদেশি কোনো ক্রিকেটার এখনও পর্যন্ত ঢাকায় আসেননি, দলের সাথে যোগ দেননি। তো ঢাকার প্র্যাকটিস চলেছে মোটামুটি 2 ঘন্টার মতো এবং খালেদ মাহমুদ সুজনের সাথেই তার অধীনে প্র্যাকটিস চলেছে। সুজন প্র্যাকটিস শেষে সংবাদ মাধ্যমে কথা বলেছেন, দল সম্পর্কে আলোচনা করেছেন। লিটন কুমার দাস, তার সাম্প্রতিক ফর্ম খুব একটা ভালো না সাদা বলে, সেই বিষয়টা নিয়ে তিনি শঙ্কা প্রকাশ করলেও লিটন যে কোয়ালিটি প্লেয়ার এবং ফর্মে ফিরতে একটা ইনিংসই যথেষ্ট, সেই বিষয়গুলো কিন্তু মনে করিয়ে দিয়ে গেছেন।
এই ঢাকা ক্যাপিটালস যখন অনুশীলন করছিল, তাদের অনুশীলনটা শুরু হয় সকাল 11টায়। ঢাকা ক্যাপিটালসের পর চিটাগং কিংস শন টেইটের অধীনে খেলবে তারা। শন টেইট তাদের হেড কোচ। দুপুর 1টায় তাদের অনুশীলন ছিল। তবে শন টেইট তাদের যে হেড কোচ, তিনি মিরপুরে চলে এসেছেন 12টার পরপর, মোটামুটি সময়ের অনেক আগে। শন টেইট এসে খালেদ মাহমুদ সুজনের সাথে তার দেখা হয়েছে, বুকে জড়িয়ে নিয়েছেন, কুশল বিনিময় করেছেন। এরপর দলের সাথে তিনি অনুশীলনটা চালিয়ে গিয়েছেন। দলের চিটাগাংয়ের যত ক্রিকেটার ছিলেন সেই ক্রিকেটাররা একসাথে মূলত নিজেদের বন্ডিংটা একত্রিত করার বিষয়টা, জেলাপ হওয়ার বিষয়টা আজকে সেটা তাদের মধ্যে দেখা গেছে। আর শন টেইট যেহেতু পেস বোলিং স্পেশালিস্ট, মূলত পেসারদের নিয়ে তিনি আলাদাভাবে কাজ করেছেন অনুশীলনে একেবারে শুরুর দিকে। আর এই অনুশীলন শেষে শন টেইটও এসে মিডিয়াতে কথা বলেছেন। দল সম্পর্কে এখনও খুব একটা ধারণা তৈরি হয়নি তার, মাত্র বাংলাদেশে এসেছেন এবং তিনি উল্লেখ করছিলেন জেট ল্যাগ বা ভ্রমণ ক্লান্তি তার এখনও আছে। আজকে দেরিতে ঘুম থেকে উঠেছেন, যদিও মাঠে আসতে তার দেরি হয়নি, মূলত সময়ের প্র্যাকটিসের যে সময় তার অনেক আগে তিনি মাঠে এসে পৌঁছে গেছেন এবং সানন্দে অনুশীলন পর্ব সেরে গেছেন। তো মিরপুরে আজকের দিনে এই দুইটা দলের অনুশীলন পর্ব মোটামুটি কিছুটা হলেও স্লো কিংবা ঢিমে তালে চলেছে বলা যায়। একেবারেই প্রথম দুটি দল প্রথম দিন হিসেবে তারা অনুশীলন করলো, দেশি যারা আছে যে কজন আছে তাদের নিয়ে। আর আগামীকাল ফরচুন বরিশাল পিকেএসপি অর্থাৎ পুবেরগাঁও ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান নারায়ণগঞ্জের রূপগঞ্জে সেই ভেন্যুতে তারা অনুশীলন করবে। সেই দলে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ থেকে শুরু করে নাজমুল হোসেন শান্ত রয়েছেন। জাতীয় দলের তাইজুল ইসলাম, নাইম হাসান, ইবাদত হোসেন সবাই রয়েছেন বলা যায়। একেবারে মিনি বা একেবারে ফুল একটা জাতীয় দলও বলা যেতে পারে ফরচুন বরিশালকে। আর এই ফরচুনের, এই বরিশালের আরও একজন ক্রিকেটার যিনি বিদেশি রিক্রুট mohammad nabi, আফগানিস্তানের লেজেন্ড, তিনি আজকে ঢাকায় আসার কথা রয়েছে। বরিশাল জানিয়েছিল আজকে বিকাল 5টায় mohammad nabi ঢাকায় ল্যান্ড করবেন এবং যেহেতু আজকে তিনি ল্যান্ড করছেন সেক্ষেত্রে আশা করা যেতে পারে আগামীকাল পিকেএসপিতে নবীকে অনুশীলন করতে দেখা যাবে। তো এখনও পর্যন্ত যে তিনটি দলের অনুশীলন আপডেট বিপিএলের সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। অন্যান্য আরও বেশ কিছু দল রয়েছে, খুলনা, রংপুর থেকে শুরু করে সিলেট। তো এই দলগুলো কবে, কখন, কোথায়, কিভাবে প্র্যাকটিস করবে এখনও পর্যন্ত সেই শিডিউলগুলো আমাদের কাছে আসেনি। জানলে আপনাদের কাছে খুব দ্রুততার সাথেই সেগুলো জানিয়ে দেওয়া হবে, জানানোর চেষ্টা করা হবে। এবং আরও একটা বিষয় আসলে এখানে উল্লেখ করে শেষ করতে চাই যে মিরপুরে আজকে হলো, পুবেরগাঁওতে আগামীকাল হবে।
কিন্তু ওই যে বলে না যে ফুল সুইংয়ে পুরো দমে যেই প্রস্তুতিটা, সেটা কোনো দলেরই তো শুরু হয়নি। বিদেশি ক্রিকেটাররা, ঢাকার ক্রিকেটার যারা আছেন তারা একে একে আগামীকাল থেকে আসা শুরু করবেন। যতদূর জানা গেছে thisara perera আগামীকাল আসবেন না, তিনি আগামী পরশু দিন ঢাকায় এসে ক্যাপিটালস টিমের সাথে যোগ দেবেন। পরশু দিন যদি আমরা ধরি, আজকে 26, 27, 28 তারিখে পেরেরা আসছেন, সেই ক্ষেত্রে বলা যায় যে টুর্নামেন্ট 30 তারিখ, মাত্র টুর্নামেন্ট শুরুর দুদিন আগে thisara perera যোগ দিচ্ছেন। আর একে একে প্লেয়ার এভাবে আসতে থাকবেন, অনুশীলন চলতে থাকবে, পুরোদমে শুরু হবে সব কিছুই cricfrenzy তে আপনাদেরকে জানানো হবে। মিরপুর হোক, পুবের গাঁও হোক, মাস্কো সাকিব ক্রিকেট একাডেমি হোক, চট্টগ্রাম কিংবা সিলেট, যে ভেন্যুতে যে জায়গায়, কোনো চিন্তার কারণ নেই, সব জায়গা থেকেই আপনাদের কাছে সব আপডেট চলে যাবে। আপাতত শেরেবাংলা স্টেডিয়াম থেকে আমি জয়ন্ত বিন্দু সাইন অফ করছি।